একদিন একটি দুষ্ট শিয়াল জঙ্গলের পথ ধরে হাঁটছিল। শিয়ালটি ভারী দুষ্টু ছিল। সর্বক্ষণ শুধু মাথায় কুবুদ্ধি নিয়ে চলাফেরা করে। সে হঠাৎ নদীর ধারে সাদা কালো ডোরাকাটা একটি মস্ত বড় গরু দেখতে পায়। গরুটি নদীর ধারে একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। শিয়াল ভাবল, এই তো সুযোগ, কাজে লাগাতে হবে। বনের এক পাশে বাঘ মামা বসে আছে। সে দেখতে পেল ভাগ্নে শিয়াল দৌড়ে দৌড়ে তার কাছে ছুটে আসল। শিয়াল বলতে শুরু করল, মামা মামা, খুশির একখান খবর আছে। আসার সময় দেখলাম নদীর পাড়ে ইয়া বড় একখান গরু বইসা আছে। শীঘ্রই চলো, সুযোগটা কামে লাগাই। তুমি আমি দুইজনে মিলা কামড়া সাইরা ফালাই। বাঘ বলে, না না, সিংহরে রাইখা এই গরু আমি একলা খাইবার পারুম না। শত হলেও সিংহ হইল এই বনের রাজা, তার সাথে এত বড় বেইমানি আমি করবার পারুম না। তুই এক কাম কর, জলদি কইরা সিংহরে ডাইকা লইয়ায়। আমি ততক্ষণ এইখানে তগো লাইগা অপেক্ষা করতাছি। যা যা, জলদি কইরা যা। বাঘের কাছে শিয়াল পাত্তা না পেয়ে সে সিংহের উদ্দেশ্য রওনা হয়। আর শিয়াল মনে মনে ভাবে, শালার বাঘ, আমারে তো চিনস নাই, কি করবার পারি। তোর আর সিংহের মাঝে এমন প্যাঁচ লাগামো না, জীবনেও খুলবার পারবি না। এই ভরদুপুরে একটি গুহার ভেতর সিংহ ঘুমাচ্ছিল। দুষ্টু শিয়াল সিংহের কাছে হাজির হয়। শিয়ালের ডাকে সিংহের ঘুম ভেঙে যায়। সিংহ বলে, কি ব্যাপার ভাতিজা, এই অসময়ে আমার দরবারে কিছু ঘটছে নাকি? শিয়াল বলতে শুরু করে, কি আর কমু দুঃখের কথা, কথা কইলেই তো আপনি বিশ্বাস করেন না। সিংহ বলে, এত ভূমিকা না কইরা আসলে কি কইছে হেইডা? শিয়াল বলে, হেইডা হুনলে তো আপনার মেজাজ খারাপ হইয়া যাইব। নদীর পাড়ে একটা মস্ত বড় গরু দেখলাম, পরে বাঘ মামারে গিয়া কইলাম, মামা চলো এই গরুডারে দুইজনে মিলা সিংহ কাকাবাবুর কাছে লইয়া যাই, এত বড় গরু তো আর আমি আপনার খাবারের লাইগা আনবার পারি না। কিন্তু এই কথা হইনা বাঘ কইল, রাখ বেড়া সিংহের আলাপ, ও তো একটা ফাজিলের বাচ্চা, ফাজিল। সারাদিন খালি খাই খাই করে, কাম কাইজ কিছু করে না, আর মাইনষের মাথায় কাঁঠাল ভাঙ্গে। বনের রাজা দেইখা কিছু কই না, হের জায়গায় অন্য কেউ হইলে বারোটা বাজাইয়া দিতাম। তুই গিয়া সিংহরে কইবি, অর্ধেক গরু আমার আর অর্ধেক গরু তার, যদি এই শর্তে রাজি হয় তইলে আমি শিকার করতে যাবার পারি। শিয়ালের এসব কথা শুনে সিংহ চালাকি করে বলে, ও এই কথা, যা তুই বাঘেরে গিয়াক আমি এই শর্তে রাজি আছি।
তাড়াতাড়ি গরুডারে লইয়া আইবার, আমার পেটে খুব খিদা লাগছে। ওফ, কতদিন হইল গরুর কাঁচা মাংস খাই না। শিয়াল বলে, যাইতাছি কাক্কু, অহনি যাইতাছি। আর শিয়াল যেতে যেতে মনে মনে ভাবতে থাকে, বুঝলাম না, এত বড় গিট্টু লাগাইলাম, কিন্তু কোনো কাম হইতাছে না কেন? সিংহের কি ছেদ ভেদ নাই, কথাবার্তায় কোনো তেজ নাই। যাউগা, ব্যাপারটা আরেকটু জটিল করতে হইব। দূর থেকে বাঘ দেখতে পায় শিয়াল ভাগ্নে দৌড়ে দৌড়ে তার কাছে ছুটে আসছে। বাঘ বলল, কিরে ভাগ্নে, তুই যে একলা আইলি, সিংহ কই? শিয়াল বলে, মামু আমি সিংহ বাবুরে প্রথমে বেবাক হিস্টরি খুইলা কইলাম, পরে সিংহ বাবু কইল, তোরা দুইজনে গিয়া গরুডারে ধইরা লইয়ায়। আমার শরীরটা মেজ মেজ করতাছে, আমি অহন যাবার পারুম না। তাছাড়া আমি হইলাম এই বনের রাজা, রাজা শুধু হুকুম করে আর অন্যরা তা মান্য করে। বাঘ বলে, ধুর বেডা, সিংহের বয়স হইছে, এই বয়সে অনেক কিছুই করতে মন চায় না। যাউগা, কোনো ব্যাপার না, তুই চল আমার সাথে। এমন গরু একলাই কতে সাইজ করলাম। নদীর পাড়ে বাঘ আর শিয়াল উপস্থিত হয়। বাঘ শিয়ালকে বলে, ভাগ্নে গরু কই? দুই চক্ষে কোথাও তো গরু দেখতেছি না। শিয়াল বলে, আরে মামা, গরু দেখবা কেমনে, তুমি অহনো মূল ঘটনাটা বুঝবার পারো নাই। তুমি আমি আইতে আইতে সিংহ শালা কামড়া সাইরা ফালাইছে। বাঘ বলে, কি কচ ভাইগনা, তুই কি হাছাই কইতাছস? শিয়াল বলে, মামু তোমারে মিছা কথা কইয়া আমার লাভটা কি? ঘটনা যাহা সত্য তাহাই কইলাম। বাঘ বলে, তোর কথাই যদি হাছা হয়, তইলে এমন বাটপাড়ির কারণে সিংহের জবাব দিতে হইব। আইজকা থিকা সিংহের কোনো ছাড় নাই, আইজ আমারই একদিন কি তারই একদিন। সাব্বাস বেড়া শিয়ালের বাচ্চা, তুই আমার অন্ধ চক্ষু খুইলা দিছস। শিয়াল বলে, মামু মাথাটা ঠান্ডা করো, আগে কি কই হুনো, আমি আগে গিয়া দেখি সিংহ কি করে, তুমি আমার পিছন পিছন আহো। এই বলে শিয়াল চলে যায়। এর কিছুক্ষণ পর বাঘও সেই স্থান ত্যাগ করে চলে যায়। একটু পরে সিংহের কাছে শিয়ালের আগমন ঘটে। শিয়ালকে দেখতে পেয়ে সিংহ জিজ্ঞেস করল, কিরে ভাইস্তা, তুই একলা, বাঘ কই আর আমার শিকার কই? শিয়াল একটু কাঁদো কাঁদো সুরে বলল, কি আর কমু কাক্কু, বাঘ তো একলাই ওই গরুডারে খাইয়া ফালাইছে। কত করে কইলাম, এত গুলা মাংস তুমি একলা খাইও না, সিংহ কাকুর কাছে লইয়া যাই, পরে সবাই মিলে খামুনে। সে কোনো কথাই হুনল না, বরং আরও কইল, নিজে বাঁচলে বাপের নাম।
তুই গিয়া সিংহরে কইবি, বাঘ কাউরে ডরায় না, বাঘ একাই একশো। আমি সিংহের কাছে আইতাছি, দেহি হেতে আমার কিডা ছিঁড়তে পারে। শিয়ালের কথা শুনে সিংহ খেপে গিয়ে বলল, ওই পেন্টির পোকই। শিয়াল বলে, আরে কাক্কু, তার কাছে আপনার যাওয়া লাগব না, সেই এইহানে আইতাছে। সিংহ দেখতে পায় তার গুহায় বাঘ হেঁটে হেঁটে আসতেছে। সিংহ কিছু বলার আগেই বাঘ বলে ওঠে, রাজা সাব, এই কামড়া আপনি কেমনে করলেন? সিংহ বলে, আরে রাখ তর কাম, আগে তোর এত সাহস কি কিরা হইল যে আমার অনুমতি ছাড়া তুই একলাই এত বড় গোরডারে খাইয়া ফেলাইলি? বাঘ একটু খিলখিল করে হেসে বলে, চেয়ারের মার বড় গলা, একে করছে চুরি তার উপরে সিনা জুড়ি। সিংহ বলে, শালা ডেন্ডিখোর, বাঙ্গি ফটাস, গাইঞ্জাখোর, হেরোইনচি, মাংস বেশি খাইয়া আমার সামনে মাতলামি করছ, আর বড় বড় কথা কচ, রাখ, তর বাটপারি আমি ছুটাইতাছি। বাঘ বলে, আরে রাখ বেড়া তর ফাপড়, মেজাজ কিন্তু এমনিতেই চুইরা আছে, আমারে আর রাগাইস না। হাছা কি রাখ গরুডা কই? সিংহ বলে, তর মাতলামি বহুত সহ্য করছি, আর না, তয়েল শট। বাঘ আর সিংহ একে অপরের উপর গর্জন দিয়ে ওঠে। তাদের এই অবস্থা দেখে শিয়াল গুহার বাহিরে চলে গিয়ে তাদের মারামারি উপলব্ধি করতে থাকে। অনেকক্ষণ মারামারি ধরাধরি করার পর সিংহ আর বাঘ খুবই ক্লান্ত হয়ে পড়ে। রাগে ক্ষোভে বাঘ বলে, যেখানে রাজা তার প্রজারে বিশ্বাস করে না, সেই জঙ্গলে আমি আর থাকুম না। এই বলে বাঘ সিংহের সামনে থেকে চলে যায় আর জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে। অন্যদিকে দুষ্টু শিয়াল তার ষড়যন্ত্রের বেড়াজালে বাঘ সিংহ দুইজনকে শিকার করে ফেলে। তার চাল বাজিমাত হওয়ায় সে আনন্দে লাফাতে লাফাতে আনন্দ উল্লাস উপভোগ করতে থাকে। এই গল্প থেকে আমরা শিখলাম যে শোনা কথায় কান দিতে নেই, মিথ্যাবাদীকে বিশ্বাস করতে নেই।